এই যুবক, কার মতো চুল রাখলি? তোর মন চাইছে দেখে এরকম রাখলি। একটা ওয়াক্ত নামাজ পড়লি না কেন? তোর মন চাইছে জন্যই পড়ো না। নারী দেখো কেন? ছবি দেখো কেন? উলঙ্গ দৃশ্য দেখো কেন? রাস্তার মেয়ের পিছনে ঘুর ঘুর করে কেন? পেশাব করে পানি নাও না, টয়লেট পেপার ব্যবহার করো না। পাক নাপাক, হালাল হারামের কোনো পার্থক্য নাই। আল্লাহর বিধান, রসুলের বিধানের কোনো তোয়াক্কা নাই। খোদার কসম, আল্লাহ কোরআনে বলছে, শোনো দুনিয়াবাসী, এই মনের চাহিদা মতো যে চলে, এই নাফরমানের উদাহরণ, দৃষ্টান্ত কুত্তার মতো, কুত্তার মতো। নিজের পরিচয় দাও মুসলিম, ভোটার আইডি কার্ডেও লেখছো মুসলিম, জন্ম নিবন্ধন সনদেও লেখছো ইসলাম, পাসপোর্টের মধ্যেও ধর্ম লিখছো ইসলাম। সর্বত্র নিজেই পরিচয় দিলা তুমি ইসলাম ধর্মের অনুসারী। নিজেকে নিজে মুসলমান বললা যুবক, বাবাও মুসলমান, মাও মুসলমান, চারিদিকেও মুসলমান, তো চেহারা এই হালাত কেন? চুলের এই অবস্থা কেন? লেবাসের এই অবস্থা কেন? সেজদাবিহীন জীবন কেন?